10/1 Grand. নমস্কার, সত্যনারায়ণ সাইকেলে আপনাদেরকে স্বাগত। আজকের একটি বিশেষ কারণে আমি ভিডিওটি করছি। সাধারণত আমি সব সময়ের জন্যই আমার কাজটাকেই দেখাই, তো আজকের আমি নিজে এসেছি একটি বিশেষ কারণে। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এটা নতুন দেখছেন তো তাদেরকে অনুরোধ করছি তারা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা মূলত electric cycle, electric scooty, inverter, spray machine, electric এই সমস্ত কাজগুলো আমরা করে থাকি। এই ব্যাটারিগুলো লিথিয়াম ব্যাটারি তৈরি করে থাকি। আমাদের যেটা আমার ম্যানুফ্যাকচার ইউনিট সেটা হচ্ছে বাখরাহাট, দক্ষিণ 24 পরগনা, পিন নাম্বার 743503। আর একটা আমাদের দোকান আছে সেটা মোহনপুর হাট, দক্ষিণ 24 পরগনা, ওর পিন নাম্বার 743377। এই দুটো কাউন্টার আমাদের। রিসেন্টলি আমরা আগামী 6ই মার্চ সামনে বৃহস্পতিবার বড় বাজারের আপনার একটা কাউন্টার উদ্বোধন করছি। ওখানে অফিস প্লাস একটা কাউন্টার হচ্ছে। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, প্লাস ডেসক্রিপশানে আমাদের লেখা থাকবে 10/1A Grant Lane, Bentinck Street, লালবাজারের কাছে আছে। আপনারা প্রত্যেকেই আসুন, অনুরোধ করছি। ওদিনে আমাদের স্পেশাল অফার থাকবে ওই দিনে এবং স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমি আর একবার ডেটটা বলছি, আগামী 6ই মার্চ 2025, আগামী বৃহস্পতিবার আমাদের অফিস উদ্বোধন হবে বড়বাজারের বেন্টিঙ্ক স্ট্রিট, লালবাজারের কাছে, 10/1A Grant Lane, Bentinck স্ট্রিটের কাছে। আর ঠিকানাটা লেখা থাকবে। আমি অনেকগুলো টার্ম বললাম এই জন্য যাতে প্রত্যেকে চিনতে সুবিধা হয়। তো ওখানে অবশ্যই আপনারা আসুন, দেখুন আমাদের এখানেও কাজ হয়। এখানে আর একটা আমাদের ইউনিট উদ্বোধন হবে, সেটা আমি পরে জানাবো। দেখুন আমাদের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমাদের একটু প্রজেক্টের কাজ হচ্ছে এখানে। দেখুন এটা আমাদের ছোট্টই একটা ইউনিট। আর একটা বড় ইউনিট আমাদের উদ্বোধন হচ্ছে, সেটা আমি জানাবো, সেটা মার্চ মাসের এন্ডিংয়েই চালু করব। আর একটা নতুন প্রজেক্ট হবে, সেখানে ইউনিট হচ্ছে, ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে, আর একটা বড় করে হচ্ছে, এটা খুবই ছোট বলতে পারেন। তো আপনারা অবশ্যই আসুন।
যাদের যা প্রয়োজন কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করে থাকি। যদি কোনো আমাদের বিরুদ্ধে কমপ্লেন থাকে আপনারা জানাবেন, তার সলিউশন আছে। লিথিয়াম ব্যাটারি প্রবলেম হয় না তো এমন নয়, ইলেকট্রনিক জিনিস তো প্রবলেম হতেই পারে। তো যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের জানান। আপনারা পাশে থাকবেন সবসময়ের জন্য। যারা দোকান আছে তো তাদেরকে অনুরোধ করব আমাদের বড়বাজারে আসুন একদিন, এবং সেটা 6ই মার্চ প্রথম উদ্বোধন করছি, ওই দিনেই আসুন, তাহলে আমরা খুবই ভালো লাগবে আমাদের। ধন্যবাদ।